ক্রেডিট নিয়ে আমি কি করব ভাই? আমার তো কিছু করার নাই। তুমি চান্স পেলে তোমার পরিবার খুশি হবে, তুমি চান্স পেলে তোমার মন ভালো লাগবে, শান্তি লাগবে। চান্স না পেলে ভালো লাগবে না। কাজে কথা শুনবা, হতাশ হবা না। আমার একটা টিচার আছেন, মেজর ইউসুফ জুনায়েদ হোসাইন, বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার। তিনি আমাকে একটা কথা বলেন, একটা কথা যেটা আমাকে প্রতিনিয়ত ইন্সপায়ার্ড করে। সে কথাটা কি জানো? আমাকে বলে যে বেটা, রংপুর বাসাতে বলে, বেটা তোমার শরীর ক্লান্ত হয়ে যাবে, মন ক্লান্ত করবে না। কারণ মন ক্লান্ত যদি করো তাহলে যে তোমার ক্লান্ত শরীর আছে সেটাকে বয়ে বাসায় নিয়ে যেতে পারবে না, তোমার গন্তব্য নিতে পারবে না। কাজে শরীরের উপর দিয়ে যা হচ্ছে হোক, মন শক্ত রাখবা। যদি মন শক্ত থাকে, মানসিকতা শক্ত থাকে, চিন্তা চেতনা থাকে, টার্গেট থাকে, তুমি লাইফে সাইন করবা। কাজে আমিও তোমাদেরকে এটাই বলি, মন ক্লান্ত করবা না। যতক্ষণ পর্যন্ত জয়ী না হও, লড়াই করো।